আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই যে সকাল সকাল আম্মু আর আমি বাজারে চলে গেছিলাম। তো বাজারে যাওয়ার কারণ হইল এই যে মাছগুলা দেখতেছেন, এই মাছগুলো আনতে গেছি। তো আমি একটা এই যে ভিডিও দিছি, অবশ্যই আমার পেজে পেয়ে যাবেন, লং ভিডিও দিছি। আমরা মাছের বারবিকিউ করার জন্য মাছগুলো নিয়ে আসছিলাম। যেহেতু আমার খালাতো ভাই মামাতো বোনেরা আসছে, তো আমরা ছাদে ভাবছিলাম একটা পিকনিক পিকনিকের মতো করব। আসলে আমরা করছি, আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন পরে আমি ভয়েসটা দিছি। আর এই মাছগুলা কেটে এখন কিন্তু মানে রান্না বাড়া হবে না, এগুলা যে বিকালে আমরা পিকনিক পিকনিক করছিলাম, তো ওই পিকনিকের জন্য এই মাছগুলো আলাদাভাবে কুইটা রেখে দিয়েছিলো। এর মাঝে ওদের জন্য তো রান্না বাড়া করতেই হবে, যতই মেহমানে বলুক ডাল শাক সবজি খাবে, তাদের জন্য তো আর এইসব করা যায় না। যেহেতু বোনেরা অনেক দিন পরে আসতেছে, এর জন্য এই যে একটা লাল মুরগি নিয়ে আসছিলো আম্মু। তো এই মশলাটা কষিয়ে এই যে মুরগি নিয়ে নিচ্ছি সুন্দরভাবে, আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ধুই একবারে কোনো পশম মানে ময়লা টয়লা সুন্দরভাবে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর কেন জানি না মুরগি ভালোভাবে মুরগি মাছ ভালোভাবে পরিষ্কার করে না ধুইলে, ভালোভাবে ধুতে ধুতে যতক্ষণ পরিষ্কার না হয় ততক্ষণ কেন জানি ভালো লাগে না। যাই হোক, এখানে এই যে আমি পুরা যতটুকু পারছি একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আপনারা তো জানেন, সবাই জানার কথা যে মেহমান আসলে ওরকম ভিডিও নেওয়া হয় না, কাজের পরিমাণ বেশি থাকে। এই কারণে আমি যতটুকু পারছি সব জায়গার থেকে অল্প অল্প করে ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আর এইখানে এই যে মুরগিটা আমি কষাতে দিয়ে দিব, দিয়ে এখন পাটা বাটাবাটি করতে চলে যাব। বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম, কিন্তু পাটায় বাটাবাটি করে এইভাবে মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই যে পাটায় মশলা বাটাবাটির জন্য চলে আসছি, এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আমি বাটাবাটি করে নিতেছিলাম। তো বাটাবাটি শেষ হয়ে রান্নাগুলো তরকারিটাও শেষ হয়ে গেছিলো। এখান থেকে আমি ডিম ভেজে নিয়েছিলাম, এই যে মা কিছুটা মাছ ভেজে নিয়েছিলাম। তো আমি অল্প অল্প করে দুই তিন রকম আইটেম করব, এর জন্য মাছ ভুনা করে নিব। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। তো মাছ ভুনা তো আমার হয়ে গেছে। তো ভাইয়া নিয়ে এসেছিলো, আনারস নিয়ে আসছিলো। তো ভাবলাম যে আমাদের খাবার তো দেরি হবে, যেহেতু আজকে জুম্মাবার, তাহলে সবাই নামাজ পড়ে আসছে, পরে ক্ষুধা লাগাইছে। তো আনারস কেটে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। আর যাই হোক, এখন এই যে দুপুরের খাবার চলে আসছে, সবাই নিচে বসে গেছি। ভাইয়ারা বলছিলাম উপরে দিই, ভাইয়া বলছে না নিচে সবাই বসে খাবো। আসলে নিচে বসে এরকম ভাই বোনেরা খেলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে সবাই মিললে এখন খাওয়া দাওয়া শুরু করে দিছে। ভাইয়া তো বলতেছে, দুষ্টুমি করতেছে, আরে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, তোরা এত লেট করতেছিস কেন, আমার তো ক্ষুধা লেগে গেছে। তো আমি বলতেছি আরে খান, দেখেন তো একটু দেখে বুঝতে পারবেন কীরকম মানে আনন্দ করতেছে, মুখের মধ্যে দিতেছে আর দুষ্টুমি করতেছে, বলতেছে।